আল্লামাতুদ দাহার, আল্লামাতুল হাদিস, শাইখুল হাদিস ওয়াল মুফাসসির মুফতি সেলিম সাহেব তিনার বরকতি হাতে আমাদের হাফেজে কোরআন মোহাম্মদ হাফেজ ফারহান আহমদকে পাগড়ি প্রদান করছেন। হাফেজ মোহাম্মদ ফারহান, পিতা নূর মোহাম্মদ, পিতা নূর মোহাম্মদ, পিতা নূর মোহাম্মদ, টুপি দিয়ে দেন, নূর মোহাম্মদ ভাইকে টুপি দিয়ে দেন। হুজুর একটু সহযোগিতা করেন।
রেডি নেই, রেডি।
একটা করে পিতা নূর মোহাম্মদকে একটি টুপি পরিধান করিয়ে দিচ্ছেন। হাফেজ মোহাম্মদ ফারহানকে পাগড়ি প্রদান করছেন মুফতি সেলিম সাহেব দামাত বারকাতুহুম, এবং তার বাবাকে একটি টুপি, একটি তাসবি এবং একটি মেসওয়াক হাদিয়া দেওয়া হচ্ছে। এরপরে সিরিয়ালে থাকবে হাফেজ মোহাম্মদ ফাহিম আহমদ, পিতা মোহাম্মদ নূর আলম। হাফেজ মোহাম্মদ ফাহিম আহমদ এই মুহূর্তে পাগড়ি গ্রহণ করছেন। হাফেজ মোহাম্মদ ফাহিম আহমদ, তার পিতা নূর আলম টুপি গ্রহণ করেছেন। এরপরে পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ ইসমাইল হোসেন, পিতা মরহুম সুলতান আহমদ। হাফেজ মোহাম্মদ ইসমাইল হোসেন। পাগড়ি গ্রহণ করছেন, পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মোহাম্মদ ইসমাইল হোসেন, পিতা মরহুম সুলতান আহমদ, জেলা নোয়াখালী। এরপর পাগড়ি গ্রহণ করবেন হাফেজ মোহাম্মদ সজিব আহমদ, পিতা মোহাম্মদ জামাল প্রধান, দাউদকান্দি, কুমিল্লা। হাফেজ মোহাম্মদ সজিব আহমদ পাগড়ি গ্রহণ করবে। এখন পাগড়ি গ্রহণ করছেন হাফেজ মোহাম্মদ সজিব আহমদ, পিতা।